বলে বলে মিথ্যাই আমার বাবা স্বাকর্গে গিয়ে বসে তো বাবা কিছু জমি কেনা আছে নাকি স্বর্গে তো বাবা জমি কেন আছে যে তো বাবা মারার পরে সব গেছে হোয়াটসঅ্যাপ করে এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভাবে পৌঁছে গেছে তো বাবা স্বর্গে গেছে জানিস তোই আরে মৃত্যুরাকে এত কষ্ট পায় এত কিছু করে মারার পরে আমরা বাবা স্বে গেছে তিন রকমের ধর্মের লোক বেশি আছে খ্রিস্টান ইসলাম আর হিন্দু একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে একবারই বলবে আমাদের ভগবান সমস্যা যীশু ক্রাইস্ট মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে পঞ্চমান মৃত্যুর আগের মতো যাকে তোদের ভগবানকে একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা ভাই তোদের ভগবানকে কনফিউজ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ জানে না ভগবানকে দ্বিতীয়ত যদি তুই মুসলমানকে জিজ্ঞাসা হয় তো মসজিদে কেন যাচ্ছিস ওদের শেখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্য যাবে কেন ঈশ্বরে প্রার্থনা করার জন্য শিখানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে কালকের আমার মামলার ডেট আছে আমার ব্যবসা খুব খারাপ আমার শরীর খুব খারাপ নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে বলবে ভাই নামাজ না করি দুজকে যাবো অর্থাৎ নরকে যাবো যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা ওদেরকে বলবে যদি করো নামাজা করি তাহলে ভেজে স্বর্গে যাবো যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাবো যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাবো আর হিন্দুদেরকে বলে তোমরা মারা করে নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবার স্বর্গে গিয়ে বসে তো বাবা কিছু জমি কেনা আসে নাকি স্বর্গে